আজকে আমি দেখাবো লাউয়ের খোসা দিয়ে কীভাবে আলু দিয়ে ভাজি করতে হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রথমেই আমি একটি কড়াই বসিয়ে দিলাম চুলার মধ্যে। চুলাটা গরম হওয়ার সাথে সাথে আমি তেল দিয়ে দিলাম সামান্য পরিমাণ। তেল দেওয়ার পর তেলটা একটু হালকা গরম হওয়ার পর তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি অনেক সময় ভাজির সাথে পেঁয়াজ এবং রসুন দিই, আজকে রসুন ছিল না সেই জন্য পেঁয়াজ দিয়েছি। আপনারা রসুন এবং পেঁয়াজ দুটো দিয়েই করতে পারবেন, এত করে স্বাদ বেড়ে যায়। তবে যাদের রসুন নেই বাসায় তারা পেঁয়াজ দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর পেঁয়াজগুলো দিয়ে আমি হালকাভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। আসলে আমি সবসময় সাজেস্ট করি যেটা, চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্না করার জন্য, সেক্ষেত্রে কোনো কিছু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে পেঁয়াজগুলো নাড়াচাড়া দিয়ে পেঁয়াজগুলো দেখেন ভাজা হয়ে গেছে। এখন এই মুহূর্তে আমি ভাজিগুলো দিয়ে দিব। আমি সবগুলো ভাজি দিয়ে দিলাম ঢেকে। এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব যাতে করে নিচের পেঁয়াজগুলো উপরে উঠে যায় এবং সুন্দরভাবে ঝরঝরা আলাদা থেকে যায়। আমি একটু ভালোভাবে এখন নেড়ে নেব, আপনারাও তাই করবেন। ভাজিগুলো দেওয়ার পর একটু ভালোভাবে নেড়ে চেড়ে এগুলো নেড়ে চেড়ে দিবেন। নেড়ে চেড়ে দেওয়ার পর তারপর আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, সাথে লবণ দিলাম, তারপর হালকা একটু মরিচের গুঁড়ো দিয়েছি, হালকা একটু ধনিয়ার গুঁড়ো দিয়েছি। এতে করে লাউয়ের ভাজির টেস্টটা অনেক ভালো আসে। সব মশলা যদি একটু হালকা হালকা পড়ে তাহলে ঘ্রাণটা অন্যরকম আসে এবং খেতেও সুস্বাদু হয়। আমি মশলাগুলো দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তারপর আপনারাও করে নেবেন। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে এবং যারা যারা দেখবেন তারা অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে যাবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় আপনাদের পাশে থাকব এবং আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও তৈরি করে দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমি এগুলো দুই তিনবার ভালোভাবে ঢেকে নিয়েছি। ঢেকে নিয়ে তারপর নাড়াচাড়া করে দিয়েছি। আসলে অনেক সময় লাউয়ের খোসা একটু শক্ত থাকলে এগুলো সিদ্ধ হতে চায় না, সেই জন্য আমরা যদি ঢেকে দেই তাহলে সেগুলো সিদ্ধ হওয়ার তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবং আমি ঢাকনাটা খুলে আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এমনভাবে দুই তিনবার নাড়াচাড়া দিয়ে আমি ডেকেও দিলাম, তারপর নাড়াচাড়াও করে দিলাম। এমনভাবে নাড়াচাড়া দিলে এটা লেগে যাবে না এবং হচ্ছে বাজিগুলো অনেক স্বাদ হবে। আমি কড়াইটা যে কড়াইটা আজকে ব্যবহার করছি এটা একদম নতুন, শুধু আজকেই ব্যবহার করেছি, সেই জন্য আমি বাজিটা করার ক্ষেত্রে আমার নিচে দিয়ে অনেকটাই লেগে গিয়েছিল। এই বাজিটা করার ক্ষেত্রে অনেক সময় আপনারা খেয়াল করবেন, নতুন যে জিনিসপত্র আছে কড়াই, এগুলো অনেক সময় লেগে যায়। নতুন যেগুলো আমরা ব্যবহার করতে করতে এগুলো তারপর ঠিক হয়ে যাবে। কিছুদিন ব্যবহার করার পর তৈলাক্ত হয়ে যায় কড়াই, তারপর আর লেগে যায় না। আমি ভাজিগুলোকে বারবার দুই তিনবার করে উলট পালট করে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছিলাম যাতে করে বেশি না লেগে যায়। আপনারাও ডেকে দিবেন এবং একটু পর পর নাড়াচাড়া দিবেন, এতে করে নিচে লেগে যাবে না। অনেক সময় লাউ যদি খোসা যদি বেশি শক্ত হয় সেই ক্ষেত্রে আপনারা একটু হালকা পরিমাণ পানি দিয়ে ডেকে দিতে দিবেন, এতে করে সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে এবং ভাজিটা খেতেও অনেক স্বাদ হবে। কারণ সিদ্ধ না হলে যদি অনেক সময় লাউয়ের খোসা শক্ত থাকে সেক্ষেত্রে খেতে স্বাদ পাওয়া যায় না। তাই আপনারা একটু সাথে পানিও দিতে পারেন, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এগুলো ডেকে দিবেন। আমারটা লেগে গিয়েছিল, তাই আমি বারবার এগুলো নাড়তেছিলাম যাতে করে বেশি পুড়ে না যায় এবং লেগে না যায়। দেখেন আমি কীভাবে নাড়ছি।